আমি শুধু একটা কথাই বলবো, নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব, আমাদের ভৌগোলিক অবস্থা বিবেচনা করে, আমাদের পূর্বপুরুষের আত্মত্যাগের অবস্থা বিবেচনা করে আমরা একসাথে থাকতে চাই, এই জিনিসটা আপনারা বিবেচনা করবেন।
এবং সংগ্রামী ভাইয়েরা, আমাদের কিছু দুষ্কৃতকারী তাদের নিজেদের ফায়দা লুটানোর জন্য আমাদের এই বিজয়নগর থেকে তিন চারটা ইউনিয়নকে পৃথক করতে চাইছে। এই পৃথক খেলা আমাদের, আমরা বেঁচে থাকতে এটা হতে দেব না ইনশাল্লাহ। এই পৃথক খেলা হবে না। এটা যে বা যারাই হোক, এটা যে তো
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে এই মানববন্ধন আজকের মতো এখানে স্থগিত।
বিজয়নগর উপজেলা আমরা অনেক কষ্টে দীর্ঘদিন আমাদের পূর্বপুরুষরা লড়াই সংগ্রাম করে বিজয়নগরকে উপজেলায় রূপান্তর করেছে। একটি মডেল উপজেলা হিসাবে আমরা গড়ে তোলার জন্য।
দলেরই হোক, আমরা ধর্ম নির্বিশেষে সবাই আমরা এক ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
থেমো না, থেমো না, তোলো আওয়াজ, ব্যারিকেড ভাঙো, এগিয়ে আজ, রক্তে রক্তে প্রতিবাদের জ্বালিয়ে দাও আগুন, জ্বালাও আজ আগুন, তীরে আগুন।